কেন্দ্রীয় গোয়েন্দা রাজস্ব দফতরের আধিকারিকদের বড় সাফল্য, সোনা সহ গ্রেফতার আন্তঃরাষ্ট্রীয় সোনা চালান চক্রের সদস্য। গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল সকাল থেকে কোচবিহার জেলার শীতলকুচি এলাকায় ডেরা পেতে বসেছিল কেন্দ্রীয় গোয়েন্দা রাজস্ব দপ্তরের আধিকারিকরা। সূত্র মোতাবেক এক ব্যক্তিকে অনুসরণ করা শুরু করেন তারা। অবশেষে তাপস সাহা নামে এক অভিযুক্তকে জলপাইগুড়ি পাহাড়পুর এলাকায় আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে কেন্দ্রীয় গোয়েন্দা রাজস্ব দপ্তরের আধিকারিকরা। সেই ব্যক্তি হেফাজতে বেরিয়ে আসে তিনটি সোনার বিস্কিট। সঙ্গে সঙ্গে গ্রেফতার করা হয় তাপস সাহাকে। তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতেই কেন্দ্রীয় গোয়েন্দা রাজস্ব দপ্তরের আধিকারিকরা জানতে পারে তাপস সাহা আন্তঃরাষ্ট্রীয় সোনা চালান চক্রের সঙ্গে যুক্ত। ধৃত ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে উঠে আসে আরও বেশ কয়েকজন সদস্যের নাম, যারা সক্রিয় রয়েছে শিলিগুড়ি, কলকাতা সহ আশপাশে আরও বিভিন্ন এলাকায়। এমনই চাঞ্চল্যকর তথ্য কেন্দ্রীয় গোয়েন্দা রাজস্ব দপ্তরের আধিকারিকদের মাত্রই শুরু করে তদন্ত। ধৃত ব্যক্তির হেফাজত থেকে উদ্ধার হওয়া সোনার আনুমানিক ওজন 1 কেজি 746 গ্রাম, যার আনুমানিক বাজার মূল্য 1,35,48,960 টাকা। আজ কেন্দ্রীয় গোয়েন্দা রাজস্ব দপ্তরের পক্ষ থেকে ধৃত তাপস সাহাকে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়।
আজকে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর তাপস সাহা নামে এক ব্যক্তিকে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করেছে। এই তাপস সাহা হচ্ছে শীতলকুচি মাথাভাঙ্গা কুচবিহার ডিস্ট্রিক্টের বাসিন্দা এবং গোপন সূত্রে খবর আসে যে এই তাপস সাহা এই বাংলাদেশ থেকে অবৈধভাবে সোনা ইন্ডিয়াতে ঢুকছে, সেই সোনা নিয়ে সে পাচার করবে। তো সেই খবরের ভিত্তিতে গতকাল সকাল থেকেই ওই মাথাভাঙা, শীতলকুচি মাথাভাঙা এরিয়ায় ওকে ফলো করা হয়, বাড়ির থেকে শুরু করে ওকে ফলো করা হয়। তারপর আলটিমেটলি আমাদের যে জলপাইগুড়ি পাহাড়পুরের এখানে একে ইন্টারসেপ্ট করা হয় এবং ইন্টারসেপ্ট করার পরে ওকে জিজ্ঞাসা করা হয় যে তোমার সঙ্গে কি আছে। ও প্রথমে ডিনাই করে, তারপরে জেরা করার পরে স্বীকার করে এবং ওখানে লোকজন জড়ো হয়ে গেছিলো। তারপরে ওকে বলা হয়, ও নিজেই বলে যে আমার সেফটি সিকিউরিটি বললো এবং ওকে স্টেটমেন্ট নেওয়ার জন্য নোটিশ দেওয়া হয়। তারপরে ওকে সঙ্গে নিয়ে আসা হয় আমাদের ডিআরআই শিলিগুড়ি অফিসে, কলেজ পাড়ার অফিসে, এবং সেখানে ওর যে পকেটে যে ট্রাউজার, সেখান থেকে তিনটে রেক্টাঙ্গুলার শেপ তিন পিস সোনার বার পাওয়া যায় এবং এই তিন পিস সোনার বারের ওজন হয়, ওখানে তিনটে মিলে টোটাল ওজন হচ্ছে 1 কেজি 746 গ্রাম সোনা। তারপরে শিলিগুড়ির এক ভ্যালুয়ারকে দিয়ে ওজন করানো এবং সেটার যে গতকালের 24 ক্যারেট সোনার যে ভ্যালু ছিল, সে অনুযায়ী এটার ভ্যালু হয় 1,35,48,960 টাকা। তো এই সোনা ওর থেকে রিকভারি হয়। তারপরে এই তাপস সাহাকে জিজ্ঞাসাবাদ এবং তার স্টেটমেন্টে যেটা জানা যায় যে অন্তর্দেশীয় চোরাচালান চক্র, যেটা নাকি বাংলাদেশ থেকে চোরাপথে কুচবিহার হয়ে বা জলপাইগুড়ি বিভিন্ন জায়গা দিয়ে ইন্ডিয়াতে যে সোনাগুলো ঢুকছে, ভারতে যে সোনাগুলো ঢুকছে, এ সেই গ্যাংয়ের একজন সদস্য। এবং কিভাবে সোনাটা ওর কাছে এসছে সেগুলো ডিসক্লোজ করেছে, কার কাছে বিক্রি করা হবে বা কার কাছে পাচার করা হবে সেটা করা হয়েছে। তারপরে এই সোনা পাচারের জন্য সেকশন 135 অফ কাস্টমস অ্যাক্টে ওর বিরুদ্ধে অভিযোগ এনে ওকে আজকে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করা হয়েছে। আদালত ভারপ্রাপ্ত আমাদের যিনি এসিজেএম মহাশয়, উনি দুপক্ষের বক্তব্য শুনে এর জামিনের যে আবেদন করেছিল সেটা খারিজ করেছে এবং আগামী 26 তারিখ অবধি জেল হাজতের আদেশ দিয়েছে।